শিক্ষার্থী।
বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে আজ 5ই আগস্ট শিক্ষক বনাম শিক্ষার্থীদের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
খেলাটি ইতিমধ্যেই চলছে। দুর্দান্ত প্রতিযোগিতা আমরা লক্ষ্য করতে পারছি।
এই ফুটবল ম্যাচে একদিকে অংশগ্রহণ করেছে শিক্ষক একাদশ, অপরদিকে শিক্ষার্থী একাদশের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
এই মুহূর্তে শিক্ষার্থীদের অনুকূলে
বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণ থেকে।
খেলা এগিয়ে চলছে। রেফারি হিসাবে দায়িত্ব পালন করছেন জনাব অলোক কুমার সরকার। রেফারির মাথায় ছাতা, বৃষ্টিতে যেন তিনি অসুস্থ হয়ে না পড়েন। আজকের এই খেলাটি উদ্বোধন করেছে আমাদেরই এই অত্র কলেজের শিক্ষার্থী জুলাই যোদ্ধা, এসএসসি পরীক্ষা 2025-এ উত্তীর্ণ তাহমেদ ইসলাম তাইয়ান। এবং আজকের একটা আমরা লক্ষ্য করতে পারছি, এই প্রথম বরিশাল সরকারি মডেল স্কুল এন্ড কলেজে গোল পোস্ট তৈরি হয়েছে এবং আজকের এই গোল পোস্ট উদ্বোধন করেছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ জনাব আবু মামুন স্যার। খেলা এগিয়ে চলছে। আজকের এই দিবস উদযাপন কমিটির আহ্বায়ক তিনি নিবিড়ভাবে এই খেলাটি পর্যবেক্ষণ করছেন। জনাব মোস্তফা কামাল স্বয়ং গোল পোস্টের পিছনে থেকে অবজার্ভ করছেন। এই মুহূর্তে খেলা চলছে, বল মাঠের মাঝখানে,
বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের প্রাঙ্গণে এই আজকে 5ই আগস্ট উপলক্ষে শিক্ষক বনাম শিক্ষার্থীদের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
বল পেয়েছেন শাহজাহান, শাহজাহান থেকে মাজহারুল ইসলাম, বল মাঠের বাইরে, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু বল মাঠের বাইরে।
বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণ থেকে প্রীতি ফুটবল ম্যাচ শিক্ষক বনাম শিক্ষার্থীদের মধ্যে দারুণ একটি খেলা সবাই উপভোগ করছে।
আজকের এই প্রীতি ফুটবল ম্যাচের শিক্ষক ক্লাব বনাম শিক্ষার্থী খেলা এগিয়ে চলছে। আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের মাঝখানে কিছু আলোচনা। বল কিক, বল পেয়েছে মাজহারুল ইসলাম, শিক্ষক এগিয়ে যাচ্ছেন এবং না, গোল হওয়ার সম্ভাবনা থাকলেও গোল বল কর্নার কিক। রেফারি বৃষ্টি দেখে শুনে ছাতা গুছিয়ে নিচ্ছেন। বল কিক করা হলো, আবারও থ্রোয়িং করছেন মাজহারুল ইসলাম। দেখি গোলের সম্ভাবনা, হয়নি, গোল, গোল হয়নি।
এগেইন।
রেফারির বাঁশি, দেখা যাক কর্নার কিক, কর্নার কিক নিচ্ছেন জনাব মাজহারুল ইসলাম, শিক্ষক ক্লাব এর মাজহারুল ইসলাম। শর্ট হেড হয়েছে, গোলের সম্ভাবনা না, পেয়েছেন আবারও কিক, দেখা যাক রণজিৎ কুমার, না, গোল হলো না, বল মাঠের বাইরে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঠের বাইরে, আমরা দেখতে পাচ্ছি আমাদের আইসিটি স্যার তিনি এই ম্যাচটি ভিডিও করে চলছেন এবং কিছুক্ষণের মধ্যেই আমরা হয়তো এটা অনলাইনে দেখতে পাবো। বল আবারও মাঠের মধ্যে, বল শিক্ষার্থীদের অনুকূলে, শট, গোল করার চেষ্টা, কিন্তু রণজিৎ স্যারের বল না, না, ফাউল হয়েছে। কি করবেন জনাব কে? ত্রিশান। আবারও রণজিৎ কুমারের পায়ে বল, দেখা যাক কি করেন তিনি। দেখে শুনে শট করলেন না, থ্রোয়িং না। আবারও রণজিৎ কুমারের পায়ে বল, শাহজাহান। এবার শিক্ষার্থীদের পায়ে বল, শিক্ষার্থীদের অনুকূলে বল গোল কিকের চেষ্টা, কিন্তু না, বল মাঠের বাইরে। আবারও গোল কিক।